অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত বছরে আমাকে আমাকে একটা দল আপনি ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোনো দল পাবেন না তাদের আইডোলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিওলজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের আগ্রহ কিভাবে কীভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতি ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনার শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কথা। আমি একটি কথা বলতে দিচ্ছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আওয়ামী লীগ বলুন ছাত্র দলবন বলুন ছাত্র লীগ সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উচ্চ কিন্তু এইটা না এদের অর্থ উচ্চটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামের বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামা যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো একজন বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য একটা কারণে কাছে চেয়ে খেতে হয় না আর আমাদের প্রত্যেকটা নেতা যারা রয়েছে তাদের একটি অ্যামাউন্ট দিতে হয় আমাদের অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহ হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলের টিকে থাকার জন্য টাকা দিতেছে। নিচে থেকে থেকে টাকা খরচ করতেছে তাছাড়া নামাজ পড়তে হয়। সে জামাতে কয় রাখা পড়তেছে কয় রাখা জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটাই দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোন প্রশ্নের আর কোনো দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়েও এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর পরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাদি আল্লাহ তাল্লাহ আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তাই তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তালার কাছে নিচে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং বনর সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার তার সাথে তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন এক বলে গিয়েছে এখন আওয়ামী এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলেই জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোনো নেতা রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে সে জামাত ইসলাম তাদের মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তার তো ভারতপন্থী ভারত মেয়েদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয় মাথার এক পাশে ফোড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে পড়া হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চে প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশের সাহায্য করে এবং তারা আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ শেষে আমার হাজার হাজার টাকা বছর শেষে আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাবিত করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের রেল ফেলবে মানে আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই রাষ্ট্রের ওই ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা ওই রাষ্ট্রের আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যায় যেই দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন ধরুন বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার একটু বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফখরুল এখন আমি বলতেও হাসি পাচ্ছি আমার মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত তিন মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায় না দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিরাজবহুলভাবে থ্রি স্টার ক্লাস রিসর্টে রাখা হয়েছে তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল কোথায় তাই সে হচ্ছে আমি নিজের মুখে বলবো আমি জানি না আমি এটা বলার আমি বাঁচবো কিনা আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিনে দাঁড়ায় বলবো বিএনপি হচ্ছে ভারতের দালাল ভারতের দালাল ভারতের দালাল